যে একজন জুলাই যোদ্ধা এবং বাংলাদেশের পক্ষের কণ্ঠস্বর শরীফ ওসমান হাদির উপরে গতকাল হামলা হয়েছে। সেই হামলা হওয়ার আগে তার ফেসবুক স্ট্যাটাস এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে জানানো হয়েছে যে তার উপর হামলার একটা সম্ভাবনা আছে। আমাদের এই ইন্টারিম সরকার ব্যর্থ, তার নিরাপত্তা দিতে পারে নাই। তার উপর খুনের জন্য সরাসরি মাথায় গুলি করা হয়েছে এবং যারা গুলি করেছে, গুলির যে ধরন, চলতি মোটরসাইকেল থেকে চলতি রিক্সার উপরে যে হামলা হয়েছে, এটা ওয়েল ট্রেন্ড পারসন ছাড়া এটা করা সম্ভব না। আমরা যেটা খবর পাচ্ছিলাম, সাবেক ফ্যাসিস্ট সরকার এদেশে তাদের সন্ত্রাসীদের অস্ত্রের ট্রেনিং দিচ্ছে এবং 5 তারিখের পরেও আমরা দেখেছি একজন মেজরের নেতৃত্বে আওয়ামী লীগেরদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এত থ্রেট থাকা সত্ত্বেও কেন জুলাই যোদ্ধাদের নিরাপত্তা জোরদার করা হয় নাই? যারা বাংলাদেশের পক্ষে কথা বলে তাদের কেন নিরাপত্তা জোরদার করা হয় নাই? আমরা অনতিবিলম্বে হাদি হত্যাকাণ্ডের চেষ্টার সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করার দাবি জানাই। সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটা বর্ডার সিল করে এই সন্ত্রাসীরা যেন বের হতে না পারে, দেশ ছেড়ে বের হতে না পারে, এই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমাদের অনুরোধ থাকবে এবং অনতিবিলম্বে এইসব খুনিদের গ্রেফতার করে দেশকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। আগামী নির্বাচনের আগে অবশ্যই একটা জয়েন্ট চিরুনি অভিযান করতে হবে, যে অভিযানের মাধ্যমে দেশ সন্ত্রাসমুক্ত হবে এবং একটা সুষ্ঠু নির্বাচন জাতি উপহার পাবে। সবাইকে ধন্যবাদ।